মুসলমান মেয়েকে হিন্দু ছেলে চার মাস ধরে বিয়ে না করে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে অবৈধ মেলামেশা করছে। তারপরে যা হয়, আয়শা তার বয়ফ্রেন্ড সাগর দাসকে বলল, সাগর, এতদিন ধরে তো আমরা স্বামী স্ত্রীর মতোই আছি, তুমি তো বলেছিলে আমি তোমার কাছে আসলে তুমি মুসলিম হয়ে যাবে। সাগর তখন আয়শার কাছে গিয়ে তার কপালে একটা কিস করে বলে, জান, তোমাকে তো বলেছি আমি মুসলমান হয়ে যাব, এত চিন্তা করছো কেন? আয়শা তখন বলল, ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি একটু কাজ করে আসি। সাগর তখন আয়শার হাতটা ধরে বলে, এখন কাজ করতে হবে না, এখন তো তুমি আমার কাছে থাকবে, আমাকে আদর করবে। আয়শা তখন বলল, দেখো সাগর, আমরা যেভাবে অবৈধ মেলামেশা করছি, যদি আমার গর্ভে সন্তান আসে তাহলে আমরা তাকে কোন ধর্মের পরিচয়ে বড় করব? আর আমাদের তো বিয়েও হয়নি, তখন বাবার পরিচয় কিভাবে দেব? সাগর তখন বলল, বিয়ে না করলে কি হবে, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় পরিচয়, ভালোবাসা কোনো জাত ধর্ম মানে না। সাগরের কথার মায়ায় পড়ে আয়শা সব কিছু ভুলে যায়, আর তার কথায় রাজি হয়ে যখনই সাগর তাকে কাছে ডাকে, আয়শা তার কথায় রাজি হয়ে সাড়া দেয় আর শারীরিক মিলন করে। এভাবে তারা বিয়ে না করেই অবৈধভাবে প্রতিদিন শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এদিকে সাগর কাজে যায় আর আয়শা বাড়িতে বসে আছে। তখনই তার কেমন বমি বমি আসছে আর মাথা ঘুরছে। আয়শা তখন মনে মনে একটু ভয় পেয়ে ভাবলো, অনেকদিন হয়েছে পিরিয়ড হয় না, এখন মাথা ঘুরায়, বমি বমি ভাব, আবার বাচ্চা পেটে চলে আসেনি তো। কিছুক্ষণ পরে সাগর বাড়িতে আসে। আয়শা তখন বলল, সাগর, আমার পেটে তো বাচ্চা চলে এসেছে, আর তুমি এখনো মুসলমান হয়ে আমাকে বিয়ে করবে না? সাগর তখন রেগে গিয়ে বলে, আয়শা, তোমাকে না কতদিন ঔষধ এনে দিয়েছি যাতে বাচ্চা না হয়? আয়শা তখন বলল, আমি তো ঔষধ খেয়ে যাচ্ছি, তবুও বাচ্চা পেটে চলে এসেছে, এখন আমি কি করব? চলো না সাগর, আমরা এখনই বিয়েটা করে নেই। সাগর তখন বলল, ঠিক আছে, আমি তো বিয়ে করবই, তবে এখনের বাচ্চাটা আমরা নষ্ট করে নেব, পরের বার আমরা আবার বাচ্চা নেব। আয়শা তখন বলল, ঠিক আছে, তবে বাচ্চা নষ্ট করে ফেলার পরে আমরা কিন্তু বিয়েটা করে নেব। সাগর তখন বলল, ঠিক আছে। কিছুদিনের ভেতরে আয়শার পেটের বাচ্চাটা ঔষধ খেয়ে নষ্ট করে নেয়, যার কারণে আয়শা একটু অসুস্থ হয়ে পড়ে। আর সাগর তার কাছে আসতে চাইলে আয়শা বলে, এখন আমি অসুস্থ, আমার পক্ষে তোমার শারীরিক চাহিদা পূরণ করা সম্ভব নয়। সাগর আয়শার কোনো কথা না শুনেই তার সাথে এক প্রকার জোর করেই শারীরিক সম্পর্ক করছে, আর আয়শা তা সহ্য করতে পারছে না। যে সাগর তাকে ভালোবাসে না তার সাথে থাকছে তার শরীরের চাহিদা মেটার জন্য। আয়শা তখন সাগরের হাতটা ধরে বলে, তুমি আজকে আমাকে বিয়ে করতে হবে, আর আমি একটা হুজুর ডাকি, তুমি তার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সাগর তখন আয়শার হাতটা ধরে বলে, দেখো, তুমি একটা কাজ করো, তুমি আমার ধর্ম গ্রহণ করে নাও, তাহলেই তো হয়। আয়শা তখন বলল, তুমি এসব কি বলছো? তোমার সাথে কি আমার এটাই কথা ছিল? তুমি তো বলেছিলে তুমি আমার ধর্ম গ্রহণ করবে। সাগর তখন বলল, আমি যদি ভালোবেসে তোমার ধর্ম গ্রহণ করতে পারি তাহলে তুমি কেন পারবে না আমাদের হিন্দু ধর্ম গ্রহণ করতে? আয়শা তখন বলল, আমাদের ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম, অন্য ধর্মের লোকেরা মুসলমান হয়ে দিনের পথে ফিরে আসে। সাগর তখন বিছানা থেকে উঠে রেগে সেখান থেকে চলে যায়। আয়শা তখন বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে। আসলে আয়শা বুঝতে পারেনি যে কোনো মানুষ ভালোবাসার নাম নিয়ে এত বড় ছলনা করতে পারে। এভাবে তাদের অনেক দিন কেটে যায়। সাগর আর আয়শার কাছে আসে না। এদিকে বাড়িওয়ালা তাদের বাসার ভাড়ার জন্য তাগিদ দিচ্ছে। আয়শা তখন বুঝতে পারছে না কি করবে, কোথায় যাবে। এ অবস্থায় কোনো একটা মেয়ে কোনো একটা ছেলের সাথে অবৈধভাবে সম্পর্ক করে কিভাবে গিয়ে তার পরিবার সমাজের সামনে মুখ দেখাবে। আয়শা কিছু বুঝতে না পেরে তাদের পাশের রুমের মিথিলা ভাবিকে ডেকে বলে, ভাবি আপনার সাথে একটু কথা ছিল, আপনি কি একটু আমার রুমে আসবেন? মিথিলা তখন আয়শার কাছে গিয়ে বলে, কি হয়েছে? আর তোমার স্বামীকে তো অনেকদিন ধরে দেখছি না, সে কোথায়? আয়শা তখন কাঁদতে কাঁদতে বলে, আপু ও আমার স্বামী না, আর সাগর হলো হিন্দু। ও আমাকে ভালোবাসার কথা বলে আমাকে নিয়ে আসে, বলেছিল যে আমাকে বিয়ে করে মুসলমান হয়ে যাবে, কিন্তু এখন সাগর বলছে মুসলমান হতে পারবে না, আমাকে বলছে আমি হিন্দু হয়ে যেতে। মিথিলা তখন বলল, তুমি একটা মুসলমান মেয়ে হয়েও একটা হিন্দু ছেলের হাত ধরে স্বামী স্ত্রীর পরিচয় দিয়েছো, আর এতদিন অবৈধ সম্পর্কে ছিলে, তুমি এতদিন জিনা করেছো, তোমার এই কাজের শাস্তি দুনিয়াতেই পাবে আর মৃত্যুর পরেও পাবে। আয়শা তখন বলল, আমি তো তখন বুঝতে পারিনি, এখন তো সাগর আমাকে ছেড়ে চলে গিয়েছে, এখন আমি কি করব? আমার তো এখন মৃত্যু ছাড়া কোনো পথ খোলা নেই। মিথিলা তখন বলল, তুমি অনেক ভুল করেছো, আর কোনো ভুল করতে যেও না, ওই মিথ্যাবাদী সাগরকে শাস্তি দিতে হবে যাতে আর কোনো নিরীহ মেয়ের জীবন নিয়ে খেলতে না পারে। মিথিলা তখন পুলিশের কাছে ফোন দিয়ে সব কিছু খুলে বলে। পুলিশ অফিসার তখন বলল, তারা দেখছে কি করা যায়। এদিকে সাগর একটা রুমে বসে মদ গাঁজা খেয়ে মাতাল হয়ে পড়ে আছে। সে একটা মেয়ের জীবন নষ্ট করে এখানে এভাবে বসে আছে, তার ভেতরে কোনো অনুশোচনা নেই। এদিকে পুলিশ খুঁজতে খুঁজতে সাগর দাসের দেখা পায় আর তাকে মারতে মারতে বলে, শয়তান, তুই একটা মেয়েকে তার বাড়ি থেকে বিয়ে করার নাম নিয়ে তাকে চার মাস বউয়ের পরিচয় দিয়ে অবৈধ মেলামেশা করেছিস, এখন তাকে ব্যবহার করে রেখে চলে এসেছিস। সাগর দাস তখন বলল, স্যার আমার কোনো দোষ নেই, আয়শা আমাকে বলেছিল যে সে মুসলমান ধর্ম ত্যাগ করে আমার হিন্দু ধর্ম গ্রহণ করবে, এখন সে না করে আমাকে ঠকিয়েছে। পুলিশ অফিসার তখন বলল, আমাদের সাথে চল, তারপরে দেখা যাবে কে সত্য বলছে আর কে মিথ্যে বলছে। সম্মানিত দর্শক, গল্পটি লাইক কমেন্ট শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। রচনা ও পরিচালনায় মনজুর মোরশেদ।